Hello বন্ধুরা, Cooking with Maureen চ্যানেলে আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটু চিকেন চিলি চিকেন বানাবো, সেই জন্য চিকেনগুলো এরকম ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি। বুকের চিকেনটা নিয়েছি, তার থেকে ছোট ছোট করে আমি পিস করে নিয়েছি। আপনারা বাজার থেকে বোনলেস চিকেনও নিয়ে আসতে পারেন কাটিয়ে। এবারে চিকেনটাকে আমি ম্যারিনেট করে নেব। এখানে ম্যারিনেটের জন্য আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিলাম। এর মধ্যে আমি এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, যাতে কালারটা ভালো আসে। অল্প পরিমাণে নুন দিয়ে দেবো। এর মধ্যে আমি একটা ছোট ডিম ফাটিয়ে দিয়ে দেবো। কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। খুব বেশি কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন না, মাখতে গিয়ে যখন হাতে করে মাখাবেন বুঝতে পারবেন। আর এর মধ্যে আমি দিয়ে দেবো মরিচের গুঁড়ো। দিয়ে এটা আমি ভালো করে মাখিয়ে নেব। কর্নফ্লাওয়ার দেওয়ার পর সঙ্গে সঙ্গে হাত দেবেন না, তাহলে হাতটা চিটে হয়ে যাবে। খানিকটা চামচে করে মাখিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাখানোটা ভালো হবে। হাত দিলে স্টিকি হয়ে যাবে, তখন মাখাতে অসুবিধা হবে। ভালো করে এটাকে আমি মাখিয়ে নেব। দেখুন, চামচে দিয়ে ভালো করে আমি ম্যারিনেট করে নিয়েছি। এবার এর মধ্যে অল্প একটুখানি তেল অ্যাড করে দেবো, সামান্য পরিমাণে। দিয়ে এটা আমি পনেরো কুড়ি মিনিট রেস্টে রেখে দেবো। ততক্ষণে চলুন জোগাড়টা করে নিই চিলি চিকেনের। চিলি চিকেন বানানোর জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার এই ফ্রাই প্যানের মধ্যে আমি সাদা তেল একটু দিয়ে দেবো। তেলটা গরম হলে ম্যারিনেট করা চিকেনগুলো একটা একটা করে ভেজে নেব।
তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, এর বেশি গরম করব না। এবার একটা একটা করে ম্যারিনেট করা চিকেনগুলোকে ভেজে নেব। যেহেতু আমার এটা বড় জায়গা নিয়েছি তাওয়া মতো, সেই জন্য আমার অনেকগুলো একসঙ্গে ভাজতে পারছি। আপনারা কড়াইও করতে পারেন, তখন অল্প অল্প করে ভেজে তুলে নেবেন, একসঙ্গে সব দিয়ে দেবেন না, তাহলে একটার গায়ে একটা লেগে যাবে। এক পিঠগুলো ভাজা হয়ে গেছে, উল্টে দেব। দেখুন কিরকম ফুলে ফুলে উঠেছে। ম্যারিনেটটা যদি ভালো হয় তাহলে সফটও হবে আর চিকেনগুলো জুসি হবে ভালো। আপনারা ম্যারিনেটটা ঠিক করে করবেন আর ম্যারিনেট করে অন্তত পনেরো কুড়ি মিনিট রাখার চেষ্টা করবেন। তাহলে যখন আপনারা চিকেনটা ভাজবেন ভেতরটা জুসি হবে, যখন আপনারা খাবেন তখন ভেতরে ভালো করে নরম আর সফট হবে আর জুসটাও ভালো করে ঢুকবে।
এই খোলাটা ভাজা হয়ে গেলে আমি আরেক খোলার পরেরগুলো ভেজে নেব। এগুলো ভাজা হোক, আর একটু উল্টো পিঠটা আমি এর মধ্যেই পাশে একটু ফাঁকা করে নিয়েছি, এদিকে এগুলো আরেক এইগুলো ভাজার জন্য দিয়ে দেবো। এক খোলা তুলে নিয়েছি, আর বাদ বাকি যেগুলো ছিল ওগুলো ভাজতে দিয়েছি। এগুলো আমি ভেজে তুলে নেব। এইগুলো ভাজা হোক, চলুন আপনাদের দেখিয়ে দিই আমি জোগাড় করে নিয়েছি কি কি, দেখিয়ে দিই আপনাদের। এখানে আমি পেঁয়াজ এইভাবে কেটে নিয়েছি, ক্যাপসিকাম, এখানে আদা রসুন কুচি করে নিয়েছি, আর কটা কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলো ভাজা হলে তারপর দেখাচ্ছি কি করব। সব কটা চিকেন আমার ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি রসুন আর আদা কুচিটা দিয়ে দেবো। চাইনিজ রান্নায় কখনো ওভারকুক করবেন না, আমি এগুলো বেশি লাল লাল করে ভাজবো না, অল্প একটু নেড়ে চেড়ে নেব। লঙ্কাগুলোও দিয়ে দেবো। এর মধ্যে আমি রং হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমি একটু আরেকটুখানি অল্প নেড়ে চেড়ে নিয়ে অল্প একটু জল দিয়ে দেবো। একটু লঙ্কার গন্ধটা চলে গেলে আমি এর মধ্যে পেঁয়াজ আর ক্যাপসিকামটা অ্যাড করে দেবো। আর একটুখানি আমি কষে নেবো, তারপরেই আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটা অ্যাড করব। লঙ্কার গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যে আমি কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজটা অ্যাড করে দেবো। দিয়ে এটা খানিকক্ষণ আমি নাড়ব। ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে বেশিক্ষণ কুক করব না। চলুন আমি একটা পেস্ট বানিয়ে নিই। এখানে আমি দু চামচে কর্নফ্লাওয়ার, একটু সয়া সস, চিলি সস আর টমেটো সস দিয়েছি। একটু জল দিয়ে অল্প গুলে নেবো এটা। যেহেতু আমি একটু গ্রেভি করব সেই জন্য আপনারা যদি ড্রাই চিলি চিকেন করেন সেখানে আপনারা কর্নফ্লাওয়ারটা অ্যাড করবেন না, শুধু সসগুলো আলাদা করে দেবেন। এটাকে একটু গুলে নেব। দেখুন মোটামুটি কুক হয়ে গেছে এটা। এর মধ্যে এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো। আপনারা যদি ড্রাই চিলি চিকেন করেন এইভাবে দিয়ে আপনারা ডাইরেক্ট সস এর মধ্যে অ্যাড করে দেবেন। অল্প একটু নুন দেব, কারণ চিকেনে নুন দেয়া আছে আর সয়া সসে যেহেতু নুন থাকে, নুন আর দেব না, অল্প একটুখানি দেব। দিয়ে ভালো করে নেড়ে নিয়ে তারপর সসটা অ্যাড করব।
দেখুন আমার সব মিলিয়ে নিয়েছি। অল্প একটু জল দেব গ্রেভি করার জন্য। দিয়ে আমার রেডি করে রাখা এটা দিয়ে দেবো। দিয়ে এটা খানিকক্ষণ আমি অল্প একটু ফোটাবো। দেখুন আমার চিলি চিকেন একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। আর ওপর দিয়ে একটু আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। আপনারা এর মধ্যে পেঁয়াজ পাতা দিয়ে দেবেন যদি থাকে, আমার কাছে নেই বলে আমি আর দিলাম না পেঁয়াজ পাতা। ওপর দিয়ে পেঁয়াজ পাতা দিয়ে দেবেন। দেখুন আমার একদম ঝোল ঝোল চিলি চিকেন একদম রেডি হয়ে গেছে। ফ্রায়েড রাইসের সাথে, পরোটার সাথে, সবের সাথেই খেতে খুব ভালো লাগবে। যদি আমার রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার নিত্য নতুন রান্নার রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের কাছে। Bye bye.